বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সবাইকে গুড মর্নিং। আর আমার ব্লগটা এখনো শুরু করছি, এখন বাজে সকাল পৌনে আটটা, আর এখন থেকে ব্লগটা শুরু হয়েছে। তোমরা ব্লগটা দেখো।
এই টুনটুনি মুনটুনি, তোরা এটা কিটা করতেছস? তো গাছ যেহেতু লেচুর সিজন আয় পড়ছে, তো তোমরা সবাই যারা যারা জানো কমেন্ট করো যে এটার মধ্যে এবার লেচু আইব কি না আইব। যদি আয়ে তোমরা যারা কমেন্ট তারা লইয়া ভিডিও করুম, না আইলে তো সারছই। তো তোমরা কমেন্ট করো যে এটার মধ্যে লেচু এবার আইব কি না আইব, এখনো আইসে না, লেচুর বইল আইব কি না আইব, তো অবশ্যই কমেন্ট করবা। কিন্তু এই গোলাপটি তোমরা দেখছো এই ব্লগের মধ্যে যে আমি পুষ্প মেলা থেকে কিনে আনছি, এটা একটা আর এটা একটা, একদম ফুল মানে কলিটা আসলো, কলিটা ফালাইয়া পাতা টাতা ফালাই সাইডটা বয়াইছি। আর নেক্সট পনেরো দিনের মধ্যে দেখুম যে এটি কী হয়। হয়ে গেছে তিন চার দিন, আর পনেরো দিনের মধ্যে দেখামো তোমরা কিতা হয় এটি। তো গাছ দেখছো নি আমার কৃষিটি, আলু গাছ, দৈন্য গাছ, পালং শাক, লাই পাতা সব আছে, কিন্তু কফি গাছও আছে। কফি এই দেখো ছোটো ছোটো কফি আয় পড়ছে গাছ, দেখছেন ছোটো ছোটো কফি, কত সুন্দর কফিটি দেখছো? দেখো আমরা বাড়ির নিচের ভিউটা কত সুন্দর, দেখছো নি? জল আছে, ক্ষেত আছে, বাসুদার আছে। কমলা গাছটা দেখছো নি? এই যে ওইটা হচ্ছে আমরা কমলা গাছ, দেখছো? স্ট্রবেরিটা একদম বাজে হয়েছে এবার, দেখছো নি? স্ট্রবেরি স্ট্রবেরি কেমন হয়েছে? এটা তো কয়েকটা আছে, দেখছো নি গাছ? বুগেনভিলিয়াটি কি সুন্দর সুন্দর ব্রাঞ্চ দিছে, দেখছো? তো এক মাস আসলো ওই যে এটা তো ডাহা এমনি ডাইকা দিছিলাম। তো এক আজ যা কুলচি, আজকে হয়েছে গিয়া কয় তারিখ গাছ? আজকে হইতেছে গিয়া টোটালি পঁচিশে ডিসেম্বরে বয়েছিলাম, তো এক মাসের উপরে হয়েছে আজকে। তো আজকে করলাম একদম সাকসেস সাকসেস গাইস। পুচকি লজ্জা পাইছে, পুচকি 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 বাগে, পুচকি বাগে, পুচকি বাগে, এই দেখো পুচকি বাগে, পুচকি বাগে, পুচকি বাগে, পুচকি বাগে, পুচকি ইয়া পুচকি ওরা তো সেরা দেখে পুচকি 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 বাগে, পুচকি বাগে। তো গাইস আজকে ফুচকি খাইবো পাস্তা, দেখছো নি? পাস্তা লই নিলাম দুইটা। Yes ma'am. হ্যাঁ মোবাইলটাই তো, মোবাইলটা কো, মোবাইলটা তো, মোবাইলটা তো, মোবাইলটা তো।
তোর তো।
আরে মোবাইলটা কি খেলা খেলা শুরু করছে। Yes ma'am, Sonali yes ma'am, Mandira yes ma'am, কি চালো আর মোবাইল দেওয়া মাস্টারে ইয়েস ম্যাম, ইয়েস ম্যাম।
গাইস এখন বাজে বিকাল চারটা চল্লিশ, আবার ব্লগটা শুরু করছি। আর তোমরা আমি দেখামু যে আমার ফুল গাছটির, এই দেখো পিটুনিয়াম কালি ব্রাঞ্চ মেলতেছে, এখনো ফুল টুল ধরতেছে না, জানি না, ফুল টুল সবই দিলাম। তো ওইটা যে অনেক অনেক যত্ন করলাম।
লাগাইছি।
এই দেখো দেখছো নি গাইস, ওইটাও লাগাইছি আমি। সুন্দর ভিউ, সন্ধ্যার ভিউ, সন্ধ্যার ভিউ।
তো গাইস তো গাইস আজকের মতো ব্লগটা এখানে এন্ড করি। তো সবাইকে good evening, good evening, bye bye, tata.